ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আগামী পনেরো নভেম্বর আয়োজন করতে যাচ্ছে জব ফেয়ার দু হাজার পঁচিশ। গ্র্যাজুয়েট নেভিগেটিং ক্যারিয়ার পাথ শীর্ষক এই জব ফেয়ার অনুষ্ঠিত হবে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে। এতে অংশ নেবেন বিভিন্ন জাতীয় ও বহুজাতিক প্রতিষ্ঠানের নিয়োগকর্তারা।
আমাদের জব ফেয়ার আমরা এই অনুষ্ঠানটা করতে চাই, প্রত্যেক বছরই করে আসছি এবং এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন ইন্ডাস্ট্রির মেজর যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদেরকে আমরা একসঙ্গে একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করি এবং এই বছর অন্তত পঁয়ষট্টি থেকে সত্তরটা ফার্ম এখানে আমাদের আসবে। এবং এটার মধ্য দিয়ে যেটা আমরা চাই সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা অবজেক্টিভ আছে, সেই অবজেক্টিভটা হলো আমরা সেটাকে একটা সাপ্লাই চেনের কনসেপ্টের মধ্য দিয়ে দেখার চেষ্টা করি। সাপ্লাই চেন যেরকম আপনার একটা জিনিস তৈরি হয় সেটাকে বাজারজাত করতে হয়, ঠিক তেমনিভাবে আমরা তৈরি করে আমরা গ্র্যাজুয়েট তৈরি করে সেটাকে বাজারজাত করতে চাই। এবং এখানে শুধু বাজারজাতটা শুধু মার্কেটই নয়, এখানে বাজারজাতটা অ্যাকচুয়ালি আমাদের বাজারটা is actually আমাদের সমাজ। তো তেমনিভাবে সমাজে যেরকম একটা সুশিক্ষিত নাগরিক হিসাবে তৈরি করা এবং পাশাপাশি আমাদের তৈরি করা একজন ইন্ডাস্ট্রি মার্কেট রেডি একটা গ্র্যাজুয়েট, এই ইন জব ফেয়ারটা হচ্ছে এই মার্কেট রেডি যে আমাদের গ্র্যাজুয়েট, সেইটার জন্য আমরা জব ফেয়ারটা করে থাকি। আমরা ইন্ডাস্ট্রিতে কানেক্টেড হতে চাই বলে আমরা চাই তাদের সাথে একটা সম্পর্ক স্থাপন করা। এটার ভিতরে আমাদের ইন্টার্নশিপ আমরা করতে পারি, যার জন্য সেই সমন্বয়টা আমরা তাদের সাথে ঘটাতে পারি।